কি ভাবি, তুমি নাকি আজকে অফিসে গিয়েছিলে?
হ্যাঁ তো গিয়েছিলাম তো। কেন, কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে তোমার অবস্থা খুব একটা ভালো না।
কেন ভালো হবে না কেন? হ্যাঁ একটু কষ্ট হয়েছে প্রথম প্রথম তো, তাই।
হুম।
আচ্ছা ইমন, নূপুর কোথায়?
ও, নূপুর তো বাইরে গেছে মুন্নির সাথে।
বাইরে গেছে? অনেক রাত হয়ে গেছে তো, এখনো ফিরলো না যে? আচ্ছা ইমন কখন গেছে?
গেছে তো অনেকক্ষণ হবে।
কোথায় গেছে, কিছু বলে গেছে?
না, আমাকে তো কিছু বলে যায়নি।
এই মুন্নিটাকে নিয়ে যে কি করি না, এই রাতের বেলা বাইরে যেতে হবে, তা আবার নূপুরকে নিয়ে।
আহা ভাবি, গেছে হয়তো বা কোথাও, চলে আসবে, চিন্তা করো না তুমি।
তাই বলে এত দেরি করবে? বলে যাবে না কোথায় গেছে?
এই তো চলে এসছে।
কি রে, তোরা কোথায় গিয়েছিলি? আই তুই কাঁদছিস কেন?
না মানে ওকে নিয়ে একটু বাইরে গিয়েছিলাম।
আর কাঁদছিস কেন বল?
না না না, কাঁদছে না তো, আসলে বাইরে থেকে আসতে চাচ্ছিল না তো, জোর করে এনেছি, তাই একটু মন খারাপ।
ভালোবাসার আলো আধার।